আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিনন্দন। এবারে ক্লাসে রাজশাহী বোর্ড দুই হাজার বিশ এখন আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আগে উদ্দীপক লিখব, লেখার পরে আলোচনা এবং অঙ্ক সমস্যা। এক মিলিগ্রাম ভরের এক ফোঁটা পানি, ওয়ান এমজি ভরের এক ফোঁটা পানি বিশ মিটার উপর থেকে বাতাসে বাধা অতিক্রম করে বিশ মিটার উপর থেকে বাতাসের বাধা অতিক্রম করে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। G is equal to nine point eight meter per second square. এগুলো আমাদের উদ্দীপক। এক মিলিগ্রাম ভরের এক ফোঁটা পানি বিশ মিটার উপর থেকে বাতাসে বাধা অতিক্রম করে বাতাসের বাধা অতিক্রম করে পনেরো মিটার পার সেকেন্ড বেগে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। কত মিটার উপর থেকে? বিশ মিটার উপর থেকে। তার ভর কত? এক ফোঁটা পানির ভর, বৃষ্টি পানির ভর হইল ওয়ান এমজি। ওয়ান এমজি কত kilogram? Ten to power minus six kilogram. তার ভর হলো ten to the power minus six kilogram ভর এক ফোঁটা পানি বিশ মিটার উপর থেকে বাতাসে বাধা অতিক্রম করে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। এগুলো আমাদের উদ্দীপক। G is equal to nine point eight meter per second square. বলতে হবে পানির ফোঁটাটি ভূমিতে পতিত হতে প্রয়োজনীয় সময় নির্ণয় করো। ভূমিতে পতিত হতে করো। তাহলে এখানে মনে করো পানির ফোঁটা বিশ মিটার উপর থেকে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়, ঠিক আছে? ফোঁটা পনেরো মিটার পার সেকেন্ড বেগে বিশ মিটার উপর থেকে, বিশ মিটার উপর থেকে ভূমিতে one M G, one M G তার মানে ten to the power minus six K G, ten to the power minus six K G হইল ওয়ান এম জি বরটা, বর, ঠিক আছে? এইচ is equal to পানির ফোঁটার বল, পানির ফোঁটার বল এম সমান ওয়ান এম জি, তার মানে ten to the power minus six K G. উচ্চতা, উচ্চতা এইচ is equal to হইল বিশ মিটার। বেগ ফোঁটার, পানি ফোঁটার বেগ বি is equal to হইল পনেরো মিটার পার সেকেন্ড। এখান থেকে পরে আদি বেগ জিরো, আদি বেগ ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? বলতে হবে পানি ফোঁটাটা এই যে ভূমি বিশ মিটার উপর থেকে পড়তে, ভূমিতে পড়তে সময় কত? T is equal to what? বুঝছো? আশা করি এগুলো আমাদের উদ্দীপক এবং প্রয়োজনীয় তথ্য। এখন আমরা পানি ফোঁটাটা বিশ মিটার উপরে, এখান থেকে বিশ মিটার নিচে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পড়তে কত সময় লাগবে এটা হিসাব করবো। আদি বেগ কিন্তু জিরো, আদি বেগ জিরো, শেষ বেগ কিন্তু পনেরো মিটার পার সেকেন্ড। এখন তোমরা আমরা যদি এখানে পড়ন্ত বস্তুর সূত্র প্রয়োগ করি তাহলে S equal to half G T square নিলে, যেহেতু এখানে ভূমিতে পড়ার সময় তার বেগ পনেরো মিটার পার সেকেন্ড দেওয়া আছে, আমরা এটাকে ব্যবহার করে সূত্রটা নিতে হবে। আমরা জানি দূরত্ব S equal to U plus V by two into T. বলতে পারো যে এখানে পড়ন্ত বস্তু সূত্র হবে কিনা, এখানে পড়ন্ত বস্তু সূত্র হবে না, যেহেতু পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয় পানি ফোঁটাটা, এই জন্য এই সূত্র শেষ বেগ এবং আদি বেগ ব্যবহার করে এই সূত্রটা নিতে হবে। শেষ বেগ শেষ বেগ এবং আদি বেগ ব্যবহার করে যে সূত্রটা আসে এই সূত্রটা এখানে নিতে হবে। এখানে আমরা পড়ন্ত বস্তুর সূত্র S equal to U T plus half G T square এখানে হবে না। তাহলে দূরত্ব হইল বিশ মিটার, আদি বেগ জিরো, শেষ বেগ হলো পনেরো। টাইম হিসাব করব প্রয়োজনের সময়। আমরা কোনাকুনি গুণ করি, দুই ইন্টু বিশ হইল চল্লিশ সমান পনেরো টি, বা টি ইকুয়াল টু চল্লিশ বাই পনেরো সেকেন্ড। চল্লিশ ভাগ পনেরো দুই দশমিক ছয় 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 সেকেন্ড। এটাকে আমরা এভাবে বলতে পারি দুই দশমিক দুই করে রাখলে দুই দশমিক দুই দশমিক সাতষট্টি সেকেন্ড। ঠিক আছে, অর্থাৎ পানি ফোঁটাটা ভূমিতে পড়বে দুই দশমিক সাতষট্টি সেকেন্ড দুই গুণ নিলে। আর তোমরা যদি এখানে পড়ন্ত বস্তু সূত্র এখানে হবে না, পড়ন্ত বস্তু সূত্র হবে না, এই জন্য যেহেতু শেষ বেগ এখানে দেওয়া আছে এটাকে ব্যবহার করতে হবে। ওকে, পানি ফোঁটা one MG one MG one MG মানে ten to power minus six KG ভরে পানিটা ভূমিতে পড়তে সময় লাগবে দুই দশমিক সাতষট্টি সেকেন্ড। ঠিক আছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও যে দেখাও যে পানির ফোঁটাটির ওজন পানির ফোঁটাটির ওজন বাতাসের বাধাজনিত বল অপেক্ষা বেশি। তো এখানে পানি ফোঁটার বল কত? পানি ফোঁটার বল হলো one M G, one M G মানে ten to the power minus six K G, তাই না? পানির ফোঁটার বল, পানির ফোঁটার বল এম সমান ওয়ান এম জি, তার মানে ten to the power minus six K G. সুতরাং পানির ফোঁটার ওজন ডব্লিউ সমান এম বর ইন্টু ত্বরণ, বর ইন্টু ত্বরণ। তাহলে বর হইল ten to the power minus six K G, ত্বরণ হলো nine point eight metre per second square, তার মানে nine point eight into newton. পানির ফোঁটার ওজন আমরা পাইলাম nine point eight into ten to power minus six newton. K G metre per second square আমরা বলতে পারি, অথবা যেহেতু বলে ওজন একক নিউটন, আমরা নিউটন বলবো। কেজি মিটার পার সেকেন্ড square বললে কিন্তু ভুল হবে না। তো সেক্ষেত্রে পানির ফোঁটার ওজন আমরা পেয়ে গেলাম। এখন বলতে হবে বাতাসে বাধাজনিত বল অপেক্ষা বেশি। বাতাসে বাধাজনিত বল যদি বের করতে হয়, বাধাজনিত ত্বরণ বের করতে হবে। পানি ফোঁটাটা যদি কিন্তু বিশ মিটার উপর থেকে পনেরো মিটার পার সেকেন্ড বেগে নিচে পড়ছে, এখন সেক্ষেত্রে আমরা তার কত ত্বরণে পড়ছে, এক মিটার পার সেকেন্ড বেগে কিন্তু এটা ভূমিতে পড়ছে, তাই না? আমরা জানি অভিকর্ষ ত্বরণের মান সাধারণ মান nine point eight metre per second square, কিন্তু সেক্ষেত্রে বিশ মিটার উপর থেকে যখন নাকি ভূমিতে পড়ে তখন তার বেগ হইল পনেরো মিটার পার সেকেন্ড। এই বেগে ত্বরণ কত আমরা হিসাব করতে হবে। ত্বরণের হিসাব করলে আমরা বলতে পারবো বাধাজনিত বল কত। আমরা পাই বি স্কোয়ার সমান, এই যে শেষ বেগ বি স্কোয়ার সমান পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তাইলে শেষ বেগ হলো এখানে পনেরো স্কোয়ার, এই যে পনেরো, আদিবেগ জিরো, বস্তু যখন পড়ে তখন তার আদিবেগ জিরো থাকে, প্লাস টু জি টু, কত মিটার উপর থেকে পড়ছে? বিশ মিটার উপর থেকে। আমরা হিসাব করেছি এই যে ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কিন্তু নাইন পয়েন্ট এইট থাকবে না। পনেরো মিটার পার সেকেন্ড বেগে যদি বিশ মিটার উপর থেকে পড়ে তখন তার ত্বরণ কিন্তু nine point eight metre per second থাকবে না। তখন কোন ত্বরণ কত আমরা এখন হিসাব করতেছি, অভিকর্ষ ত্বরণ কত হবে? দুইশো পঁচিশ বা ত্বরণ হবে পাঁচ দশমিক ছয়শো পঁচিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই ত্বরণ এটা পড়ছে, বাকি ত্বরণটা কি? বাতাসে বাধাজনিত ত্বরণ, তাই না? সুতরাং বাতাসের বাধাজনিত ত্বরণ সমান কি হবে? নাইন পয়েন্ট এইট, সর্বোচ্চ নাইন পয়েন্ট এইট, এন পাইছি পাঁচ দশমিক ছয়শো পঁচিশ, কত পাওয়া গেছে? নয় দশমিক আট মাইনাস পাঁচ দশমিক ছয়শো পঁচিশ, চার দশমিক একশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই হলো বাতাসে বাধাজনিত ত্বরণ। এখানে পনেরো মিটার পার সেকেন্ড বেগে যখন ভূমিতে বিশ মিটার উপরে পানি ফোঁটা পড়লো তখন তার ত্বরণ কিন্তু পাঁচ দশমিক ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই ত্বরণে কিন্তু এটা পড়ছে। তাইলে বাকি ত্বরণটা কি? বাতাসে বাধাজনিত ত্বরণ। তাহলে বাতাসে বাধাজনিত ত্বরণ হলো চার দশমিক একশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এই কারণ তারা বলছে বাতাসের বাধাজনিত বল অপেক্ষা বেশি, তো বাধাজনিত আমরা ত্বরণ পেয়ে গেছি, তাহলে বাতাসে বাধাজনিত বল কত হবে? সুতরাং বাতাসের বাধাজনিত বল সমান এই যে এম হইলো আমাদের পানি ফুটার এম মানে বল হইলো ten to the power minus six KG, তাই না? বর ইন্টু ত্বরণ, বর হলো ten to the power minus six KG আর ত্বরণ হইল চার দশমিক একশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাইলে আমরা পেলাম চার দশমিক একশো পঁচাত্তর into ten to the power minus six newton. এলো বাতাসে বাধাজনিত বল। বাতাসে বাধাজনিত ত্বরণ পাইছি আমরা চার দশমিক একশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ত্বরণকে বর দ্বারা গুণ করলে বর ইন্টু ত্বরণ মানে এম এ, ত্বরণ কিন্তু হইলো চার দশমিক বাধাজনিত ত্বরণ, যেই ত্বরণটা কারণে যে ত্বরণটা বাতাসে বাধা কারণে এই ত্বরণটা হ্রাস পেয়ে গেছে, হ্রাস পেয়ে পাঁচ দশমিক ছয় দশ ছয়শো পঁচিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে এই পানি ফোঁটাটা কিন্তু ভূমিতে পড়ছে। আচ্ছা, এখন তাহলে বাকি ত্বরণটা কি নাইন পয়েন্ট এইট থেকে বাকি ত্বরণটা বাদে এই ত্বরণটা হইলো বাতাসের বাধাজনিত ত্বরণ। বাতাসে বাধাজনিত ত্বরণ হইলো এটা। তাহলে বাধাজনিত বল কত? বল ইন্টু ত্বরণ। পানি ফুটা বল টেন মাইনাস সিক্স কেজি আর ত্বরণ হলো চার দশমিক একশো পঁচাত্তর, তাহলে আমার এত নিউটন হলো বাধাজনিত বল। বল মানে কি এম এ, তাহলে এম ইন্টু এ বা এম জি, তাহলে এম তো টেন দেবো মাইনাস সিক্স কেজি আর ত্বরণ পাইছি আমরা বাধাজনিত ত্বরণ পাইছি চার দশমিক একশো পঁচাত্তর মিটার পার স্কোয়ার, তা আমরা এত নিউটন বলতে পারি। আমরা লক্ষ্য করলাম পানি ফোটার ওজন, স্বাভাবিক ওজন হইল নয় দশমিক আট into ten minus six newton, আর এখানে বাধাজনিত বল হলো চার দশমিক এত, তার মানে পানি ফোটার ওজন বাধাজনিত বল অপেক্ষা বেশি, তাই না? পানি ফোটার ওজন পাইছি আমরা এটা, আর বাধাজনিত বল পাইছি এটা। তাহলে পানি ফোটার ওজন বাতাসে বাধাজনিত বল অপেক্ষা বেশি, ঠিক আছে? নয় দশমিক আট ইন্টু এত নিউটন আর হলো চার দশমিক একশো বাহাত্তর ইন্টু এত মাইনাস সিক্স নিউটন। তাহলে আমরা বলতে পারি যে পানির পানি ফুটাটির ওজন পানি ফুটাটির ওজন বাতাসে বাধা জনিত বল অপেক্ষা বেশি। ঠিক আছে, কারণ পানি ফোঁটার ওজন পাইছি nine point eight into ten to power minus six newton, আর বাতাসে বাধাজনিত পানি ফোঁটার পানি ফোঁটার বাতাসে বাধাজনিত বল পাইছি চার দশমিক একশো পঁচাত্তর ইন্টু এত ten to minus six newton. তাই বেশি কোনটা? এই যে, তাহলে আমরা বলতে পারি পানি ফোঁটাটির ওজন বাতাসের বাধাজনিত বল অপেক্ষা বেশি। আশা করি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন ক আলোচনা করব। তোমাদের প্রশ্ন হইল ক, বলছে বার্নিয়ার ধ্রুবক কাকে বলে? তো আমরা বার্নিয়ার ধ্রুবক আমরা জানি, ধন প্রধান স্কেলের এক গড় বার্নিয়ার স্কেলের এক গড় যদি দশ নয় থাকে তখন হলো ওয়ান বাই টেন মিলিমিটার, তার মানে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। আবার যদি প্রধান স্কেলের প্রধান স্কেলে উনিশ গড় যদি বার্নিয়ার স্কেলে বিশ গড়ের সমান হয়, সেক্ষেত্রে বার্নিয়ার ধ্রুবক কত হবে? ওয়ান মাইনাস বিশ উনিশ, তার মানে ওয়ান বাই বিশ zero point zero five millimetre. যদি বার্নিয়ার স্কেলে এক গড় প্রধান স্কেলে এক গড়ের তুলনায় উনচল্লিশ বাই চল্লিশ হয়, তখন প্রধান স্কেলে উনচল্লিশ গড় বার্নিয়ার স্কেলে চল্লিশ গড়ের সমান হইলে তো প্রধান স্কেলের থেকে বার্নিয়ার স্কেল মানে কত ছোট হবে? ওয়ান বাই চল্লিশ, জিরো পয়েন্ট জিরো পঁচিশ মিলিমিটার। যদি প্রধান স্কেলের পঞ্চাশ উনপঞ্চাশ গড় বার্নিয়ার স্কেলের পঞ্চাশ গড়ের সমান হয়, তো প্রধান স্কেলের এক গড় বার্নিয়ার স্কেলের এক গড় তুলনা কত ছোট হবে? ওয়ান বাই পঞ্চাশ, তার মানে zero point zero two millimetre.
Zero two millimetre. এই হলো বার্নিয়ার ধ্রুবক। আমি লিখছি বার্নিয়ার ধ্রুবক। সাধারণত আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান, আমরা জানি যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার বাঁক সংখ্যা, এটা আমরা বলি। এই যে বাঁক সংখ্যাটা কিন্তু এই যে ওয়ান বাই টেন, ঠিক আছে, দশ নয় গড়, প্রধান স্কেলের নয় গড় আর বার্নিয়ার স্কেলের দশ গড় যদি সমান হয়, তো প্রধান স্কেলের এক গড় বার্নিয়ার স্কেলের এক গড়ের তুলনায় এত মিলিমিটার ছোট, এই পরিমাণটা হলো তোমার বার্নিয়ার ধ্রুবক। তা বার্নিয়ার ধ্রুবক কাকে বলে? প্রধান স্কেলের এক গড়ের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য হচ্ছে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য কত ছোট, কত ছোট, সেই পরিমাণটা হইল বার্নিয়ার ধ্রুবক। আশা করি বলতে পারছি। প্রধান স্কেলের এক গড় থেকে এটা দশ নয় হতে পারে, উনিশ বিশ হতে পারে, উনচল্লিশ চল্লিশ হতে পারে, উনপঞ্চাশ পঞ্চাশ হতে পারে। সেক্ষেত্রে আমি বার্নিয়ার ধ্রুবকের মূল সংজ্ঞা রইল প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় হচ্ছে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য কত ছোট, কত ছোট, তার পরিমাণ হইল বার্নিয়ার ধ্রুবক। এটা জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হতে পারে, বার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট জিরো ফাইভ যখন বিশ উনিশ হয় তখন হতে পারে zero point zero five millimetre, যখন উনচল্লিশ বা চল্লিশ হয় তখন বার্নিয়ার ধ্রুবক হতে পারে জিরো পয়েন্ট জিরো পঁচিশ মিলিমিটার, যখন উনপঞ্চাশ পঞ্চাশ হয় প্রধান স্কেলের উনপঞ্চাশ গড় বার্নিয়ার স্কেলের পঞ্চাশ গড়ের সমান হয় তখন প্রধান স্কেলে এক গড় বার্নিয়ার স্কেলে এক গড়ের তুলনায় এত মিলিমিটার হয়। এই যে পরিমাণগুলি, এগুলি হলো তোমার বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার ধ্রুবকের সংজ্ঞাটা তোমার বইয়ে লেখা আছে, প্রধান স্কেলের এক গড়ের তুলনায় বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য কত ছোট, সেই পরিমাণ হইল বার্নিয়ার ধ্রুবক। ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার সবসময় হবে না, zero point zero five millimetre হতে পারে, জিরো পয়েন্ট জিরো পঁচিশ মিলিমিটার হতে পারে, zero point zero two millimetre হতে পারে। এই হলো বার্নিয়ার ধ্রুবক। ঠিক আছে, এই জন্য এটাকে আমরা বলে থাকি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এই যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য এবং বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার বাঁক সংখ্যাটা কিন্তু নিচে এসে পড়ে নাকি, এবার আমরা বলতে পারি। Thank you. আমরা এরপরে প্রশ্ন, পাহাড় থেকে নিচে নামা অপেক্ষা পাহাড়ের উপরে ওঠা কষ্টকর কেন, বুঝে লেখো।
পাহাড় থেকে উপরে ওঠা, উপরে বুঝিয়ে লেখো। তো এখানে আমরা জানি পৃথিবী প্রতিটি বস্তুকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলটাকে বলা হয় অভিকর্ষ। প্রত্যেকটা বস্তু পৃথিবী তার কেন্দ্রের দিকে টানে, এই যে টানাটাকে বলা হয় অভিকর্ষ, আর এই যে টানা বলটা বলা হয় অভিকর্ষ বল। তো আমরা যখন নাকি, আমরা তো একটা বস্তু, পৃথিবী একটা বস্তু, আমরা যখন উপরে উঠি তখন অভিকর্ষ বলের বিরুদ্ধে কিন্তু উঠি, এই জন্য কষ্ট হয়। আবার যখন উপর থেকে নিচে নামি তখন অভিকর্ষের অভিকর্ষ বলের পক্ষে, এই জন্য আমাদের কোনো কষ্ট হয় না। কারণ আমরা যখন নিচে নামি পৃথিবীও আমাদেরকে আকর্ষণ করে, আমরাও নিচে নামি, ফলে অভিকর্ষ বলের বিরুদ্ধে যায় না, এই জন্য আমাদের কোনো কষ্ট হয় না। আমরা যখন উপরের দিকে আবার নিচের থেকে উপরের দিকে উঠি তো অভিকর্ষ বল বলছে পৃথিবী আমাদেরকে আকর্ষণ করতেছে, অভিকর্ষ বল, তাই না? তো এখন আমি কিন্তু আকর্ষণের বিরুদ্ধে এই পৃথিবী এবং আমার আকর্ষণের বস্তুর বিরুদ্ধে, আকর্ষণের বিরুদ্ধে কিন্তু উঠতেছে, এই জন্য কষ্ট হয়, ঠিক আছে? এই অভিকর্ষ বলের কারণে আমরা পাহাড় থেকে নিচে নামার অপেক্ষা পাহাড় থেকে উপরে ওঠার সময় কষ্ট হয়, ঠিক আছে? যেহেতু পৃথিবী প্রতিটি বস্তুকে আকর্ষণ করে, এই আকর্ষণকে বলা হয় অভিকর্ষ বল, আকর্ষণ বলটাকে বলা হয় অভিকর্ষ বল। অভিকর্ষ বলের কারণে পৃথিবী উপর থেকে নিচে পড়ে যায়। কেন পড়ে যায়? পৃথিবী বস্তুকে আকর্ষণ করে, তাই না? তো অভিকর্ষ বলের কারণেই আমরা উপর থেকে নিচে নামার সময় কোনো কষ্ট অনুভব করি না। আবার অভিকর্ষ বলের বিরুদ্ধে নিচে থেকে পাহাড়ের উপরে উঠতে হয়, এই জন্যই আমরা কষ্ট অনুভব করি, ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।